Hello everyone, welcome back to my channel. তো ফিরে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে রাতে 3:30, কারণ ভোর থেকে শুরু হবে লীলা কীর্তন। তো যে জায়গাটা কীর্তন হবে তো একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই হঠাৎ করে প্ল্যানটা হয়ে গেল যে একটু সিম্পল বেলুন দিয়ে ডিজাইন করে দিই। তো কেমন লাগলো এই বেলুনের ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো। আর একটা কথা বলা ছিল যে সূর্য পুজোর ভিডিও একটু করেছি, তো এটুকুই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখে নিও। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। আর তোমরা পাশে থেকো। আর ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমাদের সাপোর্টটাই সবচেয়ে বড়। তোমাদের ভালোবাসা থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো দেখতে থাকো ভিডিওটা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Shriram Sudame Sakha Raghuratha, Shriram Sudame Sakha
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ, জয় নিতাই।
জগমোহন সংকট হরি।
জয় নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে শ্যাম।
ভবনী শ্যামলি বলে, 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 ভবনী শ্যামলি বলে। ভজল ভবনী শ্যাম বলে বলে।
প্রাণ ভরা আশা নিয়ে বৃন্দাবনে বসে আছি। কেন না এই অধমের মুখে একটু সেই প্রেম কৃষ্ণ আস্বাদন করবার জন্য। ঠিক তদ্রূপ বাবা, আমি আপনাদের অধম সন্তান, দেওয়ার মতো কিচ্ছু নাই। অনেক অনেক প্রাণ ভরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি। কেননা আমার সেই অনাদির আদি প্রাণ গোবিন্দে অপ্রাকৃত লীলারস পরিবেশন করব বলে। তবে মাগো, আমার অনাদির আদি প্রাণ গোবিন্দের লীলাগুলি হচ্ছে অপ্রাকৃত জগতের লীলা। তবে সেই অপ্রাকৃত জগতের লীলাগুলি পরিবেশন করতে হলে একমাত্র অপ্রাকৃত দেহের দরকার এবং ভজনযোগ্য দেহের দরকার। কিন্তু বাবা, আমার এই দেহটি যে অপ্রাকৃত নয় এবং ভজনযোগ্য নয়, কেননা আমি একজন ভক্তিহীন, জ্ঞানহীন, ভজনহীন, বিদ্যা বুদ্ধি কিছু নেই, ভক্তি জ্ঞান আমার মধ্যে কিচ্ছু নেই বাবা। খেলতে যেদিন যখন তার সময় হয়ে যাবে বাবা, কেউ দুদিন আগে কেউ দুদিন পরে, সবারই এই পথে যেতে হবে বাবা। যে পথে আমরা এসেছিলাম প্রতিটি জীব সেই পথে আবার পুনরায় ফিরতে হবে। ভগবানের কাছে আমাদের সঙ্গে মাতৃ জঠরে ভগবানের সঙ্গে সম্বন্ধ হয়েছিলেন, কথা হয়েছিলেন। কি কথা? আমরা মনে করি সারা জীবন ভরে ভগবানকে ডাকলাম, ভগবানকে একদিনের জন্য পেলাম না, দেখা হলো না। কিন্তু মাগো, একদিন ভগবানের সঙ্গে আমাদের সঙ্গে কথোপকথন হইতেছিলেন। কোন দিন? যেদিন আমরা মাতৃ জঠরে ছিলাম। মাতৃ জঠরে থেকে মাতৃ জঠরে যারা সহ্য করতে না পেরে সেদিন করজোড়ে মিনতি করে ভগবানকে স্মরণ করেছিলাম, হে দয়াময়, হে বিপদ ভঞ্জন মধুসূদন, তুমি একবার এসে দেখা দাও। মাতৃ জঠরে আমরা ভগবানকে স্মরণ করেছিলাম, সেই দিনই ভগবান আমাদের করুণটা সেদিন শুনতে পেয়ে মাতৃ জঠরে আমাদের সঙ্গে দেখা দিয়েছে।
সেই দিন আমরা ভগবানের কাছে করজোড়ে নিবেদন করিয়েছি দয়াময়,
হে দয়া,
যেদিন আমরা পাত্রী জটর হইতে ধরাধামে যাইব,
হে মান গোবিন্দ,
সেদিন যেন আমরা দেহ মন প্রাণ দিয়ে তোমার চরণ ভালোবাসবো দয়াময়। যেদিন আমরা ধনে ধামে যাইব, তোমাকে ভজব, তোমাকে স্মরণ করব। ভগবানের কাছে প্রত্যেকটি জীব আমরা প্রতিশ্রুতি নিয়ে এসেছি। ভগবান কৃষ্ণ মায়ারি জগতে গিয়ে আমরা তোমাকে ভজব, তোমাকে সাধন করব, স্মরণ করব, তোমার দাস হব। প্রত্যেকটি জীব কৃষ্ণ ভজিবারে তনে জীব সংসারেতে আইল, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
ভগবানের কাছে কথা দিয়ে এসেছিলাম, দয়াময় পৃথিবীতে গিয়ে তোমার দাস হব।
হে দয়াময়, ওগো কৃপা,
ভগবানের দেওয়া কথা ভুলে গেলাম। আমরা মায়া জগতে দাস হয়েছি গো, এমনই দাসত্ব হয়েছি, মিছে মায়ার সংসারের জন্য কাঁদতে কাঁদতে সারাটা জীবন চলে গেল। আমরা কৃষ্ণের দাস না হয়ে হয়েছি আমরা মায়া সংসারের দাস।
হরিবল হরিবল।
আজ ভজিব কাল ভজিব বলে দিন তো গেল বয়ে নষ্ট করিলাম সোনার দেহ। একদিন গুরু গোবিন্দ না বলছে, মিছে মায়ার হেলা করতে করতে আমরা সেই ভগবানকে ডাকার কথা ভুলে গেছি, স্মরণ করার কথা ভুলে গেছি।
হরি
ধ্বনি করে চলুন সবাই মধুময় বৃন্দাবনে। নিতাই গৌর হরি।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল।
মাগো, তাহলে আমাদের মনটাকে আগে নিতে হবে, আগে মনটাকে নিতে হবে, তাহলেই দেহটা চলে যাবে। আমরা মনটাকে নিয়ে মধুময় বৃন্দাবনে প্রবেশ করব। একবার চলে আমার মন, ওই মধুরী বৃন্দাবন, ওই যমুনারি ধারে ধারে দেখবো তামালি দিব।
একবার চলে আমার মন সেই মধুর বৃন্দাবন।
আচ্ছা ও ভাইয়া, তোমরা বৃন্দাবন যাবে না? এবার সবাই মিলে করতালি দাও, হাতে তালি দাও।
যমুনার ধারে ধারে কমলের বন।
একবার চলে রে আমার মন মধুরী বৃন্দাবন, ওই যমুনারি ধারে ধারে আমাদের
হরি।
দেখব স্বামী কুণ্ড, রাধা কুণ্ড, দেখব স্বামী কুণ্ড, রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, বৃন্দাবনে দেখতে পাবো মদন মোহন।
রাধা কুণ্ড।
একবার চলে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে আমার।
জয় রাধে রাধে। তো সবাই মিলে একটু বাহু তুলে আমরা রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবনে প্রবেশ করব।
এবার প্রেমানন্দে সবাই বাহু তুলে,
সবাই যে যেখানে বসে আছে সবাই বাহু তুলে
প্রেমানন্দে সবাই বাহু তুলে মুখে বল হরি বল।
একবার বৃন্দাবনে চল রে মন, রাধে রাধে বল। বাহু তুলে 1 2 3।
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে বল হরি বল।
একবার রাধে রাধে বলে রে বৃন্দাবনে চল।
রাধে রাধে।
হাত তোলাই গো দাদা ভাই, একটু হাত তোলো, হাত তোলো, এদিকে বাবা হাত তোলো।
জলনিতে যাই যমুনা, বিনোদিনী রায় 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 রায়।
আজ কদম গাছে বাজাই বাঁশি শ্যাম কানাই।
কদম তলায় দেখতে পাবি, কদম গাছে দেখতে পাবি কত লীলা।
বৃন্দাবনে চল রে মন, রাধে রাধে বল।
বৃন্দাবনে চল রে মন, রাধে রাধে বল।
সুন্দর মধুময়
হে হে হে।
দিবানিশি
সুন্দর মধুময় শ্রী বৃন্দাবন ধাম, দিবানিশি শোনা যায় রাধে রাধে নাম।
এই নামেতে উজাড়ে হয়।
সেই নামেতে উজাড়ে বয় যমুনারি জল। রাধে রাধে বল রে মন, রাধে রাধে বল।
একবার রাধে রাধে বল রে মন,
সবাই বলো রাধে রাধে, বলি রাধে রাধে। মায়েরা একটু জোরে বলো গো, বৃন্দাবনে তো সবাই আছো বাবা, এতগুলো বাবারা দাদা ভাইয়েরা মায়েরা থাকতে আওয়াজটা হচ্ছে না, এটা কেমন কারণ? হ্যাঁ, একটু প্রেমসে বলবে রাধারানীর নামটা, যত রাধারানীর নাম করবে ততই রাধারানীর কৃপাটা হবে। এবার প্রেমসে বলো, বলি রাধে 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 রাধে, বলো
जोर से बोलो, प्यार से बोलो, राधे राधे।
জুড়ে যাবে, চালিয়ে বলো, চালিয়ে বলো, চালিয়ে বলো, রাধে বলো, বৃন্দাবন মে, বৃন্দাবন মে, রাধা কুণ্ড মে, রাধা কুণ্ড মে, গোবর্ধন মে, গোবর্ধন মে, কেশি ঘর মে, কেশি ঘর মে,
রাধে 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 রাধে।
কুঞ্জ বনে মে, কুঞ্জ বনে মে, রাধে বলো, চালিয়ে বলো, মিছে বলো, আনন্দে রাধে বলো, ডাইনে বলো, বামে বলো, ডাইনে বলো, আগে বলো, পিছে বলো, পিছে বলো, রাধে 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 শ্রী রাধে। বলিয়ে সবাই মিলে রাধারানী কি, আর একটু জোরে বললে ভালো হয় কি, একটু আস্তে বললে ভালো হয় কি? মাইকটা দাও, ওদিকে দাও।